রায়নগর সবুজ সংঘ ক্লাবে আজ রাতে হতে চলেছে এক বিশেষ আয়োজন, সঙ্গীত সন্ধ্যা। প্রথম থেকে এই ক্লাবের ছোটরা বড়দের যোগাযোগে এবং বড়রাও ছোটদের যোগাযোগে। গানের সুর ও মানুষের ভিড় পুরো পরিবেশকেই করে তুলেছে আলোকিত। নমস্কার সবাইকেই, আমি দেবলীনা, আর এখন আপনারা দেখছেন নিউজ ট্যাপ ওয়ান।
আজকের সন্ধ্যেতে রায়নগর সবুজ সংঘ ক্লাবে অনুষ্ঠিত হলো এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত সন্ধ্যা। গান, সঙ্গীত আর নৃত্যের মাধ্যমে প্রতিধ্বনি তোলা হলো উৎসবের আনন্দ। এই অনুষ্ঠানে অনেক প্রতিষ্ঠিত শিল্পী তাদের মনোমোহক প্রস্তুতি দিয়ে মঞ্চকে মুখরিত করেছেন, যা সমগ্র প্রতিবেশীর মাঝে তৈরি করে এক অনুপম উৎসবী পরিবেশ। বেশ বড় পরিমাণে স্থানীয় বাসিন্দারা ও অতিথিরা উপস্থিত হয় সঙ্গীত সন্ধ্যাকে সাফল্য করে তুলতে। ক্লাব কর্তৃপক্ষ থেকে জানানো হয় যে এই ধরনের সাংস্কৃতিক আয়োজন শুধুমাত্র মনোরঞ্জনই নয়, এটি হলো একটি নতুন প্রতিভার বিকাশ এবং সামাজিক একতার এক গুরুত্বপূর্ণ মঞ্চ। অনন্ত তাড়াতাড়ি তীরে আনন্দ আর অভিনন্দনের প্রতিধ্বনি শুনে রায়নগর সবুজ সংঘ ক্লাবের সঙ্গীত সন্ধ্যা এক স্মরণীয় ঘটনার রূপ নিয়ে নিতে সক্ষম হয়েছে।
আচ্ছা শ্রেয়সী, আজকে সবুজ সংঘ, রায়নগর সবুজ সংঘ অনুষ্ঠানে আজকে আপনাকে আমরা পেয়েছি, আপনার কেমন লাগছে এখানে?
ভীষণ ভাল লাগছে। প্রথম থেকেই এত এনার্জেটিক অডিয়েন্স, মানে প্রথম থেকেই যে এরকমই আমরা পারফর্ম করেছি, যেরকম গানই গেয়েছি, মেলোডি হোক, ডান্স নাম্বার হোক, সব কিছুতেই এত সুন্দর সবার পারফরমেন্স, সবাই খুব আমাদেরকে এনকারেজ করেছে, তো ভীষণ ভাল লাগলো আজকে সন্ধ্যাটা ভীষণ ভালো কাটলো সবার সাথে। Thank you.
আপনি তো অনেক স্টেজেই পারফর্ম করেন, অনেক এক্সপিরিয়েন্স আছে নানান রকম স্টেজে, তো আজকে আমাদের সবুজ সংঘ স্টেজের এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
যেটা নর্মালি হয়ে থাকে, যদিও খুব আনফর্চুনেট, কিন্তু আজকাল মেলোডি গান খুব কমজনই শোনে এবং শুনে সেরকম রেসপন্স করে। কিন্তু এখানে আমি যে ধরনের গানই গেয়েছি প্রথম থেকে অনেকটা মানে টাইম অবধি আমি শুধু মেলোডি গেয়েছি, লাস্টের দিকে ডান্সের গান গেয়েছি, কিন্তু প্রত্যেকটা গানে এখানে এত সুন্দর অডিয়েন্সের রিয়াকশন ছিল, ওরা এনকারেজ করেছে, হাততালি দিয়েছে, আমাদেরকে খুব উৎসাহ দিয়েছে। এইটা সবুজ সংঘ ক্লাবের স্পেশাল, যেটা আমার মনে হয়েছে, তুহিনও আশা করি সেটাই বলবে। তো এটা আমাদের খুব পার্সোনালি ভালো লেগেছে, কারণ এরকম ভালো শ্রোতা সব জায়গায় পাওয়া যায় না। নাচের গান আজকাল সবাই চায়, সবাই আনন্দ করতে চায়, অবশ্যই একটা অনুষ্ঠান করা হয় নাচের গানের জন্য, আনন্দ করবে একটা দিন, তবে ভালো শ্রোতা আজকাল খুব অভাব ভালো শ্রোতার। এখানে আমরা দুটোই পেয়েছি একসাথে, তার জন্য ভীষণ ভালো লেগেছে। Thank you.
Mister Tuhin, আপনাকে আমরা জি বাংলায় দেখেছি অনেকবার, অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। আজকে যে আপনি এত সুন্দর গান পারফর্ম করলেন, এই গান সিলেকশনটা করেছিলেন কিভাবে?
সিলেকশনটা আমি কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যখন শ্রেয়সী ফার্স্ট স্টেজ নিল, তো ওর- ওর সিলেকশনগুলো দেখে কিছুটা অন্তত আমি আন্দাজ করতে পেরেছি যে কতটা এখানে মেলোডিও শুনছে এরকম বা ডান্স নাম্বারও শুনছে। তো আমার একটা মাথায় একটা, আমরা প্রত্যেকটা শিল্পী যখন আমরা গ্রিন রুমে বসে থাকি, আমাদের একটা মাইন্ড একটা চলে যে কোনটার পর কোনটা করব, কিছুটা স্টেজেও চলে, তবে সেভেন্টি পার্সেন্ট আমরা গ্রিন রুমে বসেই ভেবে নিয়ে যাই। তো এখানে দেখলাম দুটো ধরনের আর মানে শ্রোতাই আছে, মেলোডি তো যেরকম আছেই, মেলোডি যেরকম ভালোভাবে নিল, মানে প্রথম গান থেকেই যেরকম ভাবে ওনারা রিয়াকশন দিচ্ছেন, গানের সাথে গানে গাইছেন, হাততালি দিচ্ছেন, মাথা দোলাচ্ছেন, তো এটা একটা খুব ভালো ভাইবস ক্রিয়েট করে যে কোনো আর্টিস্টের জন্য। তো এটা সত্যি, এবং মানে স্টেপ বাই স্টেপ হয়ে যায় এটা, এবং অডিয়েন্স বুঝে আমরা গানগুলো সিলেকশন করি। আর এখানে সব ধরনের গান গেয়ে মজা পেয়েছি, এটা একটা বড় ব্যাপার। প্রত্যেকজন অডিয়েন্স আট থেকে আশি জমিয়ে নেচেছে, জমিয়ে গান গেয়েছে, এটা একটা বিরাট পাওয়া, এটা যে কোনো একটা শিল্পীর জন্য বিরাট পাওয়া।
আপনার মতে এই ধরনের ক্লাব ও অনুষ্ঠান কিভাবে নতুন প্রজন্মের সাথে তাল মিলে আরো আগে এগিয়ে যেতে পারে?
অবশ্যই এখন কালচারাল প্রোগ্রাম অনেক কমে গেছে, বিশেষ করে গ্রামগঞ্জে অনেক প্রচুর হয়, যে কোনো অনুষ্ঠান গ্রামগঞ্জে প্রচুর হয়, কারণ যেহেতু তাদের কাছে এন্টারটেনমেন্ট বলতে গেলে সিনেমা হল নেই বা কিছু নেই, তারা এই যাত্রা, মেলা বা যে কোনো অনুষ্ঠানকেই ওরা একটা ফেস্টিভ্যাল হিসেবে রাখে। তো এখন এই শহরতলি জায়গাতে, মানে আমাদের বাঁশদ্রোণী বা গড়িয়া এলাকা বা যে কোনো শহর অঞ্চলে কালচারাল প্রোগ্রামটা অনেক কমে গেছে। তো অবশ্যই সবুজ সংঘ যে উদ্যোগটা নিয়েছে, এরকম উদ্যোগ আরো আশেপাশে পাড়া নিক, এবং যে কোনো মানুষের এত কর্মজীবনে চব্বিশ ঘন্টা মানুষ প্রচন্ড খাটাখাটনি করে বা যে কোনো কাজের মধ্যে থাকে, তো এখন এই কাজের মধ্যে একটু গান বাজনা হলে সবারই ভালো লাগে। এইটুকু সময় দু তিন ঘন্টা থাকলো একসাথে, সবাই গান বাজনা করলো, একটা রিফ্রেশমেন্ট। এবং এটা আরো হোক, সবুজ সংঘকে ফলো করে আরো অনেক ক্লাব এগুলো এগিয়ে আসুক, আরো ভালো লাগবে। আর
ধন্যবাদ প্রিয়াঙ্কা ম্যামকে আজকে আমাদের মাঝখানে আসার জন্য। ম্যাম, সবুজ সংঘ রায়নগর ক্লাব রায়নগর ক্লাব থেকে আপনার জন্য অসংখ্য ভালোবাসা রইল। আপনি ক্লাব কমিটির তরফ থেকেও প্রচুর ভালোবাসা আর প্রচুর রেসপেক্ট রইল আপনার জন্য। আপনি কোনো মেসেজ কি দিতে চান ক্লাব কমিটিকে?
ফার্স্ট অফ অল, আমি আহ, যখন আহ, কালকে শো করে ফিরেছি ভোরবেলা চারটের সময়, আমার হাই ফিভার। আমি ভাবতে পারিনি যে এখানে এসে পারফর্ম করতে পারবো, কিন্তু এত ভালোবাসা ওনাদের আর এত মানে এনার্জি, মানে সত্যি কথা অনেক জায়গায় পারফর্ম করতে গেছি, কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্সটা টোটালি হোমলি, মানে মনে হচ্ছিল আমি আমার বাড়িতে পারফর্ম করছি। মানে আতিথেয়তা এবং এত ভালোবাসা, এত কেয়ারনেস, এত এনার্জি প্রথম থেকে শেষ অবধি, মানে হ্যাটস অফ। মানে ওনারা আরও প্রোগ্রেস করুন, আরও এগিয়ে যাক, আরও ভালো ভালো সিঙ্গার্সদের নিয়ে ইন ফিউচার কাজ করুন। অ্যান্ড ডেফিনেটলি পরের বছর আবার যদি ওনারা চান তো আমি এক কথাতে আছি, আমি আবার আসতে চাই। এই ভালোবাসা, এই এত আতিথেয়তা, এত ভালোবাসা সব কিছুর টানে। Thank you.
And finally আপনার ফ্যানদের জন্য কি মেসেজ আছে?
ফাইনালি আসছে বছর আবার হবে দুর্গাপুজো, সবার ভালো কেটেছে, শুভ শারদীয়া সকলকে। সামনে দিওয়ালি আছে, তো সবাই মিলে এনজয় করবো সেফলি এবং খুব আনন্দ করব। আরো অনেক গান হবে, মজা হবে, আড্ডা হবে। Thank you,
অসংখ্য ধন্যবাদ ma'am আপনাকে।
thank you so much, thank you.
Mister Rajashree De, সবুজ সংঘ ক্লাবের কালচারাল সেক্রেটারি হিসেবে আমরা আপনার কাছ থেকে জেনে নিতে চাইবো ফাউন্ডার প্রদীপ কুণ্ডুর অবদান ক্লাবকে কিভাবে অনুপ্রাণিত করছে?
প্রথমত ধন্যবাদ যে আপনারা আমাদের এখানে এসছেন আমাদের ক্লাবের মধ্যে, এবং আমাদের যে আমাদের ফাউন্ডার বা আমাদের যে আমাদের এত দূর এগিয়ে এনেছে বা এত দূর এগিয়ে নিয়ে যাচ্ছে প্রদীপ কুণ্ডু মহাশয়, তিনি আমাদের অনুপ্রেরণা অনেক বড়। তিনি তার কোনো বলে আমরা শেষ করতে পারবো না, তার যে দান প্রতিদান আমাদের ক্লাবের প্রতি এবং তার যে আমাদের সঙ্গে যে যুক্ত হওয়া, থাকা, একদম শুরু থেকে এখনও পর্যন্ত আমাদের সঙ্গে চলা, তার যে আমরা যে তার যে কথাগুলো সব আমরা মেনে চলি। তিনি আমাদের কাছে একজন বড় দাদা হিসেবে, একজন কারো মানে বড় গুরুজন হিসেবে আমরা তার কথাই মেনে চলি সবসময়। এবং তিনি আমাদের অনেক বড় উপদেষ্টা, যে যখন কোনো কিছু হয়, কোনো কিছু কোনো আমরা যে এক একটা ছোটোখাটো কোনো অনুষ্ঠান করি বা পুজো করি বা যেই যা কিছু করি, আমরা শেষ এবং প্রথম শুরুতেই যা ওনার সঙ্গেই সব কিছু আমরা কথাবার্তা বলি, উনি যে সাজেশানগুলো আমাদের দেয় সেইগুলোতে আমরা অনেক অনুপ্রাণিত হই। এবং তার থেকে বড় কথা, উনি আমাদের সবসময় পাশে আছেন। আর আমি ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে এবং ভগবানের কাছে চাইবো যে উনি সারা সারা জীবন যেন আমাদের পাশে এরকম করে থাকেন, যাতে আমরা আরও বড় হতে পারি, ওনার আদর্শ নিয়ে আরও চলতে পারি।
নমস্কার মিস্টার পার্থ প্রতিম রয়, আপনি এই ক্লাবের এই কমিটির প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট হিসেবে আমরা কিছু কথা আপনার কাছ থেকে জেনে নিতে চাইবো। এবছর রায়নগর সবুজ সংঘে ছাপ্পান্ন বছর পূর্ণ হলো। এতদিন ক্লাবের এতদিনের যাত্রাপথে আপনার অভিজ্ঞতা কেমন?
দীর্ঘ ছাপ্পান্ন বছরের পথ চলা আমাদের কাছে শুধু গর্বের নয়, আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। দীর্ঘ ছোট ছোট ধাপ ধাপ পেরিয়ে আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি। এখানে আমাদের প্রচুর গুরুজন রয়েছেন যারা আজকে এখানে আছেন, কেউ নেই এখানে। তাদের যদি সহযোগিতা আমাদের কাছে না থাকতো, তারা যদি আমাদের এই পথ চলার মধ্যে না থাকতো, তাহলে হয়তো এই যাত্রাপথটা আমরা সঠিকভাবে পেরোতে পারতাম না। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা যে আজকে আমরা এই ছোট ছোট ধাপ ধাপ পেরিয়ে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এটাই আমাদের কাছে সব থেকে বড় গর্ব যে আমরা ওই ছোট জায়গা থেকে আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছি।
রায়নগর সবুজ সংঘে আগামী দিনের পরিকল্পনা কি?
আগামী দিনের পরিকল্পনা, আজকে যেটা আমরা পেলাম বা সবাইকে যে আনন্দ দিতে পারলাম, এটা আরো বড় জায়গায় যাতে করতে পারি, আরো বড় করে কিছু করতে পারি, আমাদের স্বপ্নটা যাতে আরো আরো বড় করতে পারি, এটাই আমাদের কল্পনা বা এটাই আমাদের চাওয়া। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন উনি আমাদেরকে আরো কিছু দেন। Thank you.
এখানে রায়নগর সবুজ সংঘ ক্লাব সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠানের প্রচুর শিল্পী এখানে এসেছিলেন এবং তাদের গান দিয়ে মানুষের হৃদয় জিতে নিয়েছেন। মঞ্চে ছিল সুর, তাল আর প্রশংসা, সবকিছু একসাথে মিশে এই রাত্রিকে একেবারে আকর্ষণীয় করে তুলেছে। আমি আপনার হোস্ট দেবলীনা, আজকের মতন এইটুকুনি। আবার দেখা হবে নিউজ টপ ওয়ানের পর্দায়।